আপনারা যদি দরগার ডেগ চাইন হান্ডি, 100-150 জন মানুষর এই বড় বড় হান্ডি আছে, আরও অনেক কালেকশন আছে আমরার কাছে, সব দেখাইতাম পারলাম না। আপনারা বড় বড় পার্টি লাগি ফ্যামিলিত করতে অইলে আমরার কাছ থাকি এইটা দরগার ডেগাইনও নিতা পারবা ইনশাআল্লাহ। আমি হোয়াইট চ্যাপেল মাহিক লন্ডন থাকি একটা নতুন কুকারিজ শপ করছি, নিয়ারলি 1 মান্থ। আপনারার লাগি নতুন একটা অফার লইয়া আইছি। একটা অইলো কি 7 পিস, আপনার অইলো কি 999। ই একটা অইলো কি 6 পিসর হান্ডি 55 পাউন্ড, একটা অইলো কি 5 পিস 50 পাউন্ড। ই আর একটা আছে আপনার অইলো কি 50 পাউন্ড, 5 পিস। একটা 6 পিস অইলো কি 40 পাউন্ড। ই আর একটা আছে, একটা অইলো কি সেভেন ব্রাদার্স অইলো কি 5 পিস অইলো কি 40 পাউন্ড। একটা অইলো কি 5 পিস অইলো কি 40 পাউন্ড। আর ও 4 পিসর একটা আছে 29.99। আর অনেক ধরনর আইটেম আমরার কাছে আছে, আপনারা আইয়া একবার দেখিয়া যাইবা। 29 সেপ্টেম্বর থাকি, মানডে থাকিয়া অইলো কি 5 অক্টোবর সানডে পর্যন্ত আপনারা এই অফার পাইবা। সকাল 10টা থাকি রাইত 10টা পর্যন্ত খোলা থাকবো, অনলি this week. বাদে আমরা নর্মালি 8টা পর্যন্ত খোলা থাকবো, 10টা থাকি আর এই 10টা পর্যন্ত। আপনারা সকলর লাগি আওয়া লাগি আমন্ত্রণ জানাইয়ার, আর আপনারা আপনার লাগি দোয়াও করবা, আইয়া একবার দেখিয়া যাইবা ইনশাল্লাহ।
আপনার শপো আর কিতা কিতা আছে?
আরো ও দেখরানি, আরো অনেক ধরনর আইটেম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনর হান্ডি আছে, অনেক ডিজাইনর আছে, আপনারা চয়েস করতা পারবা ইয়া ইখানো। সব ধরনর আইটেম আমরার গেছে আছে, আপনারা ইয়া চয়েস করি গুড প্রাইস আছে, নিতা পারবা। অনেক জিনিস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, আপনারা যে যেটা চাইন। গ্লাসও আছে আপনার 499 করি, ছয়টা গ্লাস পাইবা 499 করি। ওটাও পাইবা আপনারা অফারর লগে, ও এক সপ্তাহ লাগি। আরও অনেক জিনিস আছে, প্লেট আছে, ফ্রাই প্যান আছে, মানে অনেক জিনিস আছে, সবটা তো আমি নামও জানি না, নতুন <laughs> করছি। আপনারা দোয়া করবা আপনারা আমরার লাগি, আর আইয়া আপনারা দেখিয়া যাইতা একবার। স্পেশালি আছে আরও ওটা ডিনার সেট 63 পিসর, খুব সুন্দর, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিজাইন আছে, 150 পাউন্ড, 63 পিস। এই একটা আছে 150 pound, 72 piece, different different colour আছে। স্পেশালি আপনারার ঘরো লাগি যাবতীয় জিনিস ইখানো আইয়া পাইবা। রেস্টুরেন্টরও অনেক মাল আছে, 80% মাল রেস্টুরেন্টরও আছে, এই আপনারা আইয়া দেখিয়া যাইতা পারেন। 285 হোয়াইটচ্যাপেল রোড।
কটা থেকে কটা পর্যন্ত খোলা?
সকাল 10টা থেকে রাইত 10টা পর্যন্ত, শুধু অফারের 1 উইক, সকাল 10টা থেকে রাইত 10টা পর্যন্ত।
অ্যাড্রেসটা কোন জায়গা?
অ্যাড্রেস অইলো কি হোয়াইটচ্যাপেল স্টেশন থাকি বারইয়াউ লেফট সাইডে, টাউন হলর অপোজিট সাইড। আপনারা দেখতা পাররা টাউন হল একবারে সামনে আমার শপর, টাউন হলর অপোজিট সাইড একবারে সামনে। আর হোয়াইটচ্যাপেল স্টেশন থাকি বারইয়া লেফট, 285।
কটা থেকে কটা খোলা?
সকাল 10টা থাকি রাইত 10টা পর্যন্ত খোলা। শুধু অফারর লাগি সকাল 10টা থাকি রাইত 10টা পর্যন্ত, আর এমনি নর্মালি সকাল 10টা থাকি 8টা পর্যন্ত খোলা।